সোনাইর দক্ষিণ মোহনপুরে গৃহবধূর রহস্যজনক ঝুলন্ত মৃতদেহ উদ্ধার, থানায় মামলা। গৃহবধূর ঝুলন্ত মৃতদেহ রহস্যজনকভাবে স্বামীর বাড়িতে উদ্ধারের ঘটনায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য। গৃহবধূর বাবার বাড়ির পরিবারের দাবি, আত্মহত্যা নয়, হত্যা করা হয়েছে। হত্যার অভিযোগ তুলে sonai থানায় মামলা। জানা গেছে, সোমবার সন্ধ্যায় পূর্ব সোনাইর দক্ষিণ মোহনপুর সপ্তম খণ্ড গ্রামের স্বামীর ঘর থেকে ফাঁস লাগানো অবস্থায় গৃহবধূর লাশ আবিষ্কার হয়। পরে গৃহবধূর রাঙ্গিরঘাট প্রথম খণ্ডের বাপের বাড়ির লোকেরা খবর পেয়ে ছুটে আসেন। পরে sonai police ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করে। মঙ্গলবার বিকেলে 34 বছর বয়সের গৃহবধূ ইনারা বেগম লস্করের লাশ রাঙ্গিরঘাট প্রথম খণ্ডের বাপের বাড়িতে পৌঁছাতেই রোল ওঠে কান্নার। বাপের বাড়ির লোকেরা সংবাদ মাধ্যমকে জানান, স্বামী নুরুল ইসলাম লস্কর পরিকল্পিতভাবে খুন করে গলায় ফাঁস লাগিয়েছে। যদি গৃহবধূ আত্মহত্যা করত তাহলে তার মৃত্যুর পরই খবর পেতেন, কিন্তু গৃহবধূর মৃত্যুর পর স্বামীর বাড়ির কেউই তাদেরকে খবর দেননি। বিয়ের প্রায় 15 বছর হলেও প্রতিদিন সংসারে অশান্তি থাকত। স্বামী প্রত্যেকদিন বিকেলে স্ত্রীকে মানসিক ও শারীরিকভাবে হেনস্থা করতেন। এদিকে মঙ্গলবার রাতে স্বামী নুরুল ইসলাম লস্করের বিরুদ্ধে sonai থানায় এজাহার দায়ের করেছেন হত গৃহবধূর এক ভাই করিমউদ্দিন লস্কর। এজাহার মতে, গৃহবধূ ইনারা বেগম লস্করকে প্রায়ই শারীরিক ও মানসিক নির্যাতন চালায় স্বামী নুরুল ইসলাম। এ নিয়ে বার কয়েক সামাজিক বিচারের মাধ্যমে পারিবারিক সমস্যার মীমাংসা করা হয়েছে। গত 23 ডিসেম্বর গৃহবধূর নিকটাত্মীয় নাজমা বেগম লস্করকে ফোনযোগে জানায়, স্বামীসহ আরও তিনজন তাকে মারপিট করেছে। এর দুদিন পর সোমবার সন্ধ্যায় ফাঁস লাগানো অবস্থায় ইনারার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। এই রহস্যজনক ঘটনার সঠিক তদন্তক্রমে উপযুক্ত ন্যায় বিচারের জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা।
আমি কোনো সময় গিয়া আমি আনি, কোনো সময় তাই আর একবার আমারে কইছে না, তাই করলে করলে গেছে গা মাটির গামন গিয়া দুই রাইত রয়েছে।
উল্লেখ্য, চারজনকে অভিযুক্ত করে sonai থানায় এজাহার দায়ের করা হয়েছে।
আমি খবর পাইয়া গেছি মাটির গাম গিয়া আনলে মাটির গামের উপরে কইছে নো বাড়ি বারেকনগর গেছে।
গৃহবধূ ইনারা বেগম লস্কর দুই পুত্র ও এক কন্যা সন্তানকে রেখে গেছেন।
আমি ভাতর দিন বারেকনগর থেকে গিয়া আনছি গা।
News desk, the Barak Live 24।
কইছি ভাই তোর বাড়ি তুই এখান থেকে তোর বাড়ি যাইছ। কইছে ভাই বুয়ান দে তোমরা কই ভাই আমি তোমরা রে উতু দিয়ার আমি কাঠর মর জ্বালায় তোমরা বাড়িতে গেছি না। আমি কইলাম ইটা করলে কি তোর ভাই আমার তাই দিত না উবা টাটার দিত দিছন হইয়া আনছি। ভাতর দিন রোজা আসলো আইয়া সরলাই ভাতে নিচে কাদাই বাড়ি কইছে এই ফিরা মানুষ আইলে আমি দিতাম না, তোমরা ইনো তাইলে তোমরা ভাই আনতে দিলাও কইয়া তাই ফুয়াইয়া তাই নিছন গিয়া বাদে গিয়া তারা গিয়া আনছন গিয়া যে বার একটা তারা ইয়া নেন পাবে ধরি আর আমরা অনেক নাইন তোর লাগি দিলাই। তাই কইছে আমি কোনোদিন ফাঁসি লাগিয়ে বিষয় মরতাম না, আমার নাই তো ইয়া আমার নাইন বেউছিলাই মরবা। আমারে তাই বারবার করে কইছে ভাবি আমি মরি না কি তার লাগি বেটার তালার থাকি আমার নাইন বেউছিলাই মরি যাইবা করিয়া। আই তাই নাইন আনো বালাইয়া গেছে আমারে ফোন করি কইতো তো আমি তাই আনলাম গা।
কইলে আমরা ছোট বোন কালকে আমরা সন্ধ্যা পরে খবর পাই জিরিবাম থেকে আমরা একটা বাতি যায় ফোন করছে আমরা করো ফোন আমরা বিশ্বাস করছি না, তারা এখান থেকে ইয়ে করছে খবর লইছে লোয়ার পরে তারা কেমনে মরছে কি তাই আইছে তারা আমরা ইন্দা সব গেছি যাওয়ার গিয়া দেখি ঘর তো লাশ নাই, কোনো মানুষ নাই, কেউ নাই। ও তারা এখন হগর গেছে, গিয়া দেখি না মানুষ তো লটকাই লটকাই তো মাত্র 1 ইঞ্চি উপরে পা মাটির তাকিয়া। এবার তারা ঘুমা যাবে, তারা জিগাইলাম বলে তুমি তো আশেপাশে গরুর ফাড়া মানুষ, আমরা একটা মানুষ খবর তো কইতে আনলাম তার গার্জিয়ান হিসাবে, এটা তো কোনো একটা খবর আমরা কইলেন না আপনারা। এই কথা তারা যে কিতা এপি তারা নাম কিতা জুনুবাবু, জুনুবাবুর কথা কইছি। এবার তারা গাঁৱৰ আরো মুরব্বী মানুষ তারা সবর আমরা কইছি যে আপনারা তো একটা খবর আমরা কইতে আসো, এজন মানুষ তোমরা কোনো খবর, এই কথা আমরা ওসি স্যারের সামনে কইছি, ম্যাডাম আমরা করাই সন্ধ্যা পরে তখন ঘটনা তারা তো 3:30 4টার সময় হয়েছে।
তোমরা আর
আমরা সন্ধ্যা পরে খবর পাইছি, আমরা 5:30 5:45 আমরা খবর পাইছি।
আচ্ছা আচ্ছা।
এ মানুষ নাই, একজন মানুষ নাই, ভাই অনেক কেউ নাই, পরিবারের মানুষ এক মানুষ নাই।
জামাই
কম বেশ আমি কই গাঁও তো মানে ডাকি কুটুমানের কোয়া লাগে না।
আপনারা কই আপনি কইন একটা মানুষ তোমরা খবরটা কইতাম আমরা গার্জেন হিসাবে, আমরা 11 গু ভাই আইছি, আমরা বনির ভাই
তোমরা।
না, আমরা জুনুবাবুর কথা প্রশ্ন করছি, ওসি স্যারকে কইছি, ম্যাডাম স্যারকে কইছি, না ফোন করতো না, ফোন করতেই না তারা যাটা তারা ফোন লই লিছেন, কইছে গু মন্ডা 7-8 বছর বাচ্চা হইব, ও তো তোর বাচ্চা, ও তোর বাচ্চা আছে তারা আনো না সুরাগু আছে করে বেশিরভাগ যন্ত্রণা দিয়া মারছে তারা ভাই বউকে।
কুটুমুটি নেনা এখন তা কইতা নেনা বইছে 7-8 বছরের ভিতরে আগে গিয়া তার মা নাই মরা ফোন করিয়া কইছে হে তারা তার রাত আগে তারা ইয় করছে না মোবাইল কোনে নেনার লড়িছে না নেনা বেহুশ হয়ে গেছে তার বলে ইয় গোর তাকি তার বাপ তার চাচি আর আরো সরগু বলে বারো আমি কইছি আরি বরির মানুষ তোরা ডাকি ডুকি কও না বলে ওলা আমরা মা মরি গেছেন গিয়া কি ফাঁসি লাগিছে ইলা খোয়া এটা জরুরি না, এটা কোনটা খোয়া হইও নাই সেওর এটা কই নো ও তখন ফোন আমরা শুনছি আর বাদ বাকি।
এর মাঝে।